আমি ভাবলাম যে একটা ভিডিও করি। তো অনেক আপুরা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের আরামদায়ক কিন্তু bra খুঁজেন, কিন্তু পান না। কিন্তু যারা ঢাকার বাইরে দেখতেছেন কিন্তু বিভাগীয় শহরগুলোতে কিন্তু নাও থাকতে, কিন্তু ঢাকাতে কিন্তু ভালো মানের bra পাওয়া যায়, ঠিক আছে? তো যাদের যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইজটা বলে দিই, চৌত্রিশ থেকে নিয়ে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে এই bra কালেকশনটা, ঠিক আছে? অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিবে বা এই কালারগুলো একটু ধরেন তো দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে? এই bra টা খুব সুন্দর কিন্তু, ঠিক আছে? পরে কিন্তু অনেক আরাম পাবেন, ঠিক আছে ভাই? একটু দেখান, ধরে ধরে একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে একটা কালার। নেক্সট কই হুকের হবে এটা? দুই হুকের bra, ঠিক আছে? চৌত্রিশ থেকে নিয়ে আপনারা পেয়ে যাবেন আটত্রিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? আমি দেখা দিচ্ছি ভাই, আর দেখানো লাগবে না। এই যে, আচ্ছা আমি এভাবে দেখা দিচ্ছি, অসাধারণ কিন্তু। এখানে কিন্তু একটা হুক পেয়ে যাবেন ফ্লাওয়ার করা। তারপর এই সাইজে কিন্তু আছে অসাধারণ bra, ঠিক আছে? এত সুন্দর কালেকশন আপুরা কোথাও পাবেন না অনলাইন। মতো bra, পেন্টি, নাইটি সবই পেয়ে যাবেন। এটা কিন্তু দুই হুকের bra, ঠিক আছে? অসাধারণ bra কিন্তু, ঠিক আছে? আরো অনেকগুলো কালার আছে। লালের মধ্যে যারা অনেকে পছন্দ করেন ভাই লালের মধ্যে কালার আছে কিনা, লালও দেওয়া যাবে। এই যে দেখেন, তারপর এখানে আছে কিছু কালার, এই যে, ঠিক আছে? যার যে কালারটা পছন্দ হয়। আর কালো অনেকে ব্ল্যাক পছন্দ করেন, ঠিক আছে? বা কালোর মধ্যে ওয়াও, এই ডিজাইনটা দেখছেন, পরলে কিন্তু অসাধারণ লাগবে কিন্তু, ঠিক আছে? অরিজিনাল bra কিন্তু, এগুলো কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে আসি। আর এত আরাম পাবেন bra পরে, মানে বাসায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? তো আপুরা যারা দেখতেছেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন নতুন bra কালেকশন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।